ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল হয়, যেমন বাড়িতে কারুর অসুখ হলে সর্বদাই মন ব্যাকুল হয়ে থাকে, কিসের রোগী ভালো হয়। কি সহজ একটা এক্সাম্পল দিয়ে দিলেন দেখুন ঠাকুর, এত কঠিন কথা বলছিলেন, বলতে বলতে একটা সহজ এক্সাম্পল দিলেন যে বাড়িতে যদি কারুর অসুখ হয়, এ তো সকলের অনুভূত সত্য, সকলের বাড়ি থেকে অনেকে অসুস্থ হয়েছে, আর সকলেই আপনারা জানেন যে তখন আপনাদের মনটা কিরকম থাকে, যে কতক্ষণে সেই বাড়ির লোকটি সুস্থ হবে। বলছেন ঠিক সেরকম ব্যাকুলতা যে কতক্ষণে ভগবানকে দেখব, কতক্ষণে ভগবান আমার সেবা গ্রহণ করবে। সেই জন্য বলছেন যেমন বাড়িতে কারুর অসুখ হলে সর্বদাই যেমন মন ব্যাকুল হয়ে থাকে, কিসের রোগী ভালো হয়। আবার কারুর যদি কর্ম যায়, সে ব্যক্তি যেমন আফিসে আফিসে ঘুরে ঘুরে বেড়ায়, ব্যাকুল হতে হয় সেইরূপ। যদি কোনো অফিসে বলে কর্ম খালি নেই, আবার তারপর দিন এসে জিজ্ঞাসা করে আজ কি কোনো কর্ম খালি হয়েছে। এইটা তো একটা অসাধারণ কথা, জানেন তো। বলেছি বোধহয় একদিন, আবার বলি। ঠাকুর যদি বলতেন যদি কোনো বেকার ছেলে সে অফিসে অফিসে ঘুরে বেড়াচ্ছে চাকরির জন্য, তারও তো একটা চাকরির ব্যাকুলতা আছে, কিন্তু তার যে ব্যাকুলতা, ঠাকুর কি করে এইসব বুঝেছিলেন কে জানে, ভেবে পাই না। বলছেন যার চাকরি চলে গেছে তার চাকরি পাওয়ার ব্যাকুলতা অনেক গুণ বেশি হবে। কেন জানেন? ধরুন যে চাকরি পায়নি বেকার, সে চাকরি পাওয়ার চেষ্টা করছে, তার এখনো একটা জীবন প্রবাহ সেইভাবে সেট হয়নি যে এই আজকে আমাকে ইলেকট্রিক বিলটা দিতে হবে, কি আজকে আমাকে ছেলের দুধের খরচটা দিতে হবে, কি আজকে আমাকে মুদিখানাটা আনতে হবে, সেটা তার এখনো হয়নি, সেট আপটা তৈরি হয়নি। সে তার প্রয়োজনের সাপেক্ষে চাকরি খুঁজছে। কিন্তু যার চাকরি ছিল সে এগুলো করে এসেছে, ঠিক নির্দিষ্ট সময় ইলেকট্রিক বিল দিতে হয়েছে, যদি সন্তানাদি থাকে তার দুধ আনতে হয়েছে, মুদিখানাটা জোগাড় করতে হয়েছে, বাজারটা জোগাড় করতে হয়েছে। তার যদি হঠাৎ করে চাকরি চলে যায়, পরের দিন থেকে চলবে কেমন করে? এই যে তার যে ব্যাকুলতা, এই যে ঠাকুর বলছেন মনে করো যদি কারুর কর্ম যায়, সে ব্যক্তি যেমন আপিসে আপিসে ঘুরে ঘুরে বেড়ায়, হয়তো বললো আজকে কোনো কর্ম খালি নেই, আবার পরদিন এসে জিজ্ঞেস করে আজকে কোনো কর্ম খালি হয়েছে। এই যে তার ব্যাকুলতাটা। এইবার শ্রীরামকৃষ্ণদেব দেখুন, ওই একটা করে সূর্য চলে যাচ্ছে, অস্ত যাচ্ছে, আর শ্রীরামকৃষ্ণ মাটিতে মুখ ঘষে ঘষে কাঁদছেন, ওরে আজকে আবার একটা সূর্য চলে গেল, আজকে আবার একটা দিন চলে গেল, মা তুই এখনো দেখা দিলিনি।
এইরকম এই যে ব্যাকুলতা, হে ভগবান কৃপা করে জন্ম জন্ম ধরে তো এত ভুল করেছি, এত পাপ করেছি, এ জন্মে একটু হলেও তো ভগবানকে ডাকতে ইচ্ছা করছে। কি হয় এগুলো নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করবেন, জানেন, যদি খুব দেখবেন একদম ভাবের ভাবই পাচ্ছেন, আলোচনা করবেন। আপনাদের এই 20 বছর আগে কিরকম জীবন গেছে যে ভগবানকে যদি ডাকতে ইচ্ছা হতো, যদি এটা মনে হতো, তাহলে এক সপ্তাহ বাদে গিয়ে ভগবানকে ডাকতেন। এখন কি হচ্ছে না, ভগবানকে এখন নিজে থেকে ডাকতে ইচ্ছা করছে, একটা ভেতর থেকে তাগিদ অনুভব করছি যে না, ভগবানকে ডাকতে হবে, ভগবানই জীবনের সর্বস্ব, ভগবান বই অন্য কেউ আপন হতে পারে না। এই যে উত্তরণটা নিজেরা অনুভব করবেন, সেটা হচ্ছে না এই তো আজকে বুধবার মহারাজ বলে গেলেন, আবার সামনের মাসে আসবেন, ঠিক আছে শোনা যাবে, না এইটা হচ্ছে। এই নিজেরা যখন বুঝতে চেষ্টা করবেন তখন দেখবেন কি হবে। ঠাকুর এর পরে পরেই বলবেন, ঠাকুর বলছেন আরেকটি উপায় আছে, ব্যাকুল হয়ে প্রার্থনা। কি প্রার্থনা? তিনি যে আপনার লোক তাকে বলতে হয়, তুমি কেমন দেখা দাও, দেখা দিতেই হবে। তুমি আমাকে সৃষ্টি করেছো কেন? শিখরা বলেছিল ঈশ্বর দয়াময়। আমি তাদের বলেছিলাম দয়াময় কেন বলবো? তিনি আমাদের সৃষ্টি করেছেন যাতে আমাদের মঙ্গল হয়, তা যদি করেন সে কি আর আশ্চর্য? মা বাপ ছেলেকে পালন করবে, সে আবার দয়া কি? সে তো নিজেকেই করতেই হবে। তাই তাকে জোর করে প্রার্থনা করতে হয়। তিনি যে আপনার মা, আপনার বাপ। ছেলে যদি খাওয়া ত্যাগ করে, বাপ মা 3 বছর আগেই হিস্সা ফেলে দেয়। আবার যখন ছেলে পয়সা চায় আর পুনঃ পুনঃ বলে, মা তোর দুটি পায়ে পড়ি, আমাকে দুটি পয়সা দে, তখন মা বাজার থেকে তখন মা বেজার হয়ে তার ব্যাকুলতা দেখে পয়সা ফেলে দেন। কত আপন করে দিচ্ছেন ভগবান। ওই মন্দিরের মধ্যে রয়েছেন, তাকে ওই একটা বেনারসি কাপড় পরানো রয়েছে, তাকে ওই জবার মালাটা দিতে হবে, অমুক দিন অমুক পুজো করতে হবে, না, তিনি যে আপনার জন, তিনি যে আপনার মা, আপনার বাপ, এই আত্মীয়তা বোধ যতক্ষণ না হচ্ছে যে তিনি তো আমার আপনার, এই আপন ছাড়া তো আর কেউ নেই জগতে, একটু ভালো করে বিচার করলেই তো তাই আমরা বুঝি। তিনি ছাড়া আমাদের কেউ নেই। এইটি যদি একেবারে অন্তর থেকে অনুভব হয়, তাহলে তার কাছে দয়াময় কেন তিনি হতে যাবেন? তিনি আমাদের সৃষ্টি করেছেন, আমার তো তার উপর জোর চলবে। যেমন <clears throat> ছোটবেলায় কোনো কিছু খাবার জন্য মায়ের কাছে এক নাগাড়ে কেউ যদি পয়সা চেয়ে যায়, পয়সা চেয়ে যায়, পয়সা চেয়ে যায়, মা কি হয় একসময় বিরক্ত হয়, এই নে বাবা তুই নিয়ে অন্তত চুপ কর, এটা বলে না? ঠিক সেরকম আমি না এটা খুব করে অনুভব করি এবং সবাইকে বলি। দেখবেন যে কোনো কাজ, অনেক সময় বলেন না যে মহারাজ এটা একেবারে সংসারে এটা অসুবিধায় পড়ে গেছে, এটা হয়ে গেছে, আমাদের এরকম শুনতে হয়। তা ওই তখন কি করতে হয় জানেন? মায়ের কাছে একদম ঘ্যান ঘ্যান করতে হয়, একদম বাংলা ভাষায় এটাকে বলা হয় ঘ্যান ঘ্যান করা, যে মা এটা একটু করে দাও, মা এটা একটু করে দাও, তুমি এটা করে দিতেই হবে মা। এই যে বার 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 বলা, তাতে কি হয় জানেন? মাকে ডাকাটা হয়ে যায়। আর এটা একদম পরিষ্কারভাবে দেখবেন, যখনই আপনার এই বিপদগুলো আসবে তখনই মা আপনাকে ডাকিয়ে নেবেন বলে ওই বিপদগুলোর সম্মুখীন আপনাকে করে দিচ্ছে। সেই জন্য একটু বেশি বেশি করে মাকে ডাকতে হয়, মা করে দিতেই হবে, তুমি তো আমার আপনজন, আপনার মা, তুমি তো আমার, ওই মা তো নিজে মুখে বলেছেন আমি তো গুরুপত্নীও নই, আমি কথার কথাও মা নই, আমি পাতানো মাও নই, আমি সত্যিকারের সত্য জননী, সত্যিকারের মা, জন্ম জন্মান্তরের মা। আজকে আমরা গর্ভধারিণীর জন্য কষ্ট পাচ্ছি, আজকে আমরা একজন গর্ভধারিণী যার গর্ভ থেকে বেরিয়েছি তাকে মা বলে ডাকছি। গত জন্মে সে আমার মা ছিল না, আগামী জন্মে সে আমার মা থাকবে না। তাহলে যিনি আমার আগের জন্মেও মা ছিলেন, যিনি আমার পরের জন্মেও মা হবেন, আমরা তাকে কতখানি আপন করে ডাকবো? তাই বলে এই গর্ভধারিণী মা প্রতি অবহেলা খবরদার নয়, সেটা আবার বলছি না, কিন্তু আমি এটা বলতে চাইছি যে ওই যে যতক্ষণ গর্ভধারিণী মা রয়েছেন ততক্ষণ পর্যন্ত তার একেবারে ঠিক ঠিকভাবে সেবা। কিরকম সেবা? না সাক্ষাৎ মা জ্ঞান করে সারদামাই সেই মা হয়ে আছে, সারদামাই সেই মা হয়ে আছেন। এই বোধটা যেন আবার ঠিক ঠিকভাবে জাগ্রত থাকে। যদি সেটা ঠিক ঠিকভাবে জাগ্রত না থাকে তাহলে আবার দোষে দুষ্ট হয়ে যাব, অপরাধের ভাগী হব, তার ফল নিজেকে ভোগ করতে হবে।
কিন্তু আমাকে মনে রাখতে হবে, গর্ভধারিণী মা তিনিও আমার কাছে সারা জীবন থাকবেন না, আবার আমি তার কাছে সারা জীবন থাকবে না। নয় এই শরীর আগে চলে যেতে পারে, নয় ওই শরীর আগে চলে যেতে পারে। আমার মনে আছে, আমি তখন ক্লাস 8-এ পড়ি, আমাদের এক বন্ধুর তার মা ক্যান্সারে মারা গেল। তা সবাই আমরা গেলাম, ফুল টুল ইত্যাদি ইত্যাদি এইসব নেওয়া টেওয়া হবে এইসব বলে নেওয়া হলো, পয়সা একটু তোলা হলো, তখন তো সবই ছোট। আমি বললাম যে দেখ, এসব ফুল টুল কিনে শ্রদ্ধা জানানোর থেকে একটা কাজ কর, আমরা পয়সা তুলে সারদা মায়ের একটা ছবি কিনি, সারদা মায়ের ছবি কিনে ওকে আমরা দিই, ওকে আমরা দিই। তা ও আজও পর্যন্ত সেই মায়ের ছবি একেবারে যত্ন সহকারে দেয়ালে টাঙিয়ে রাখা এবং পরবর্তীকালে মানি পার্সে মায়ের ছবি রাখা, এবং সে জানে যে ওই তারপর থেকে তার মা হচ্ছে সারদা মায়। একদম পরিষ্কারভাবে দৃঢ়ভাবে বিশ্বাস। বুঝতে পেরেছেন? তো এইগুলো আপনারাও করতে পারেন, যে যখন কোনো অশৌচ বাড়িতে যাবেন, ওই চারটি সাদা মালা আর ওই মিষ্টি কিনে নিয়ে গিয়ে কোনো লাভ নাই। বুঝতে পেরেছেন? একদম ঠাকুর মায়ের ছবি নিয়ে গিয়ে তার কাছে দেবেন, যা পেলে প্রাণে শান্তি অনুভব করবে সে। ওই চারটি মালা তার গলায় গিয়ে পরিয়ে দিয়ে কিছু হয় না। করে দেখবেন, নিজেরা শান্তি অনুভব করবেন, এবং যিনি ওই প্রিয়জন বিয়োগে দুঃখ বোধ করছেন সাময়িক সময় এটায়, সেও একটা অদ্ভুত আনন্দ পাবে, অদ্ভুত আনন্দ পাবে।